হ্যাঁ আজকের যেটা হলো সেটা হচ্ছে যে প্রথম দিকে সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বাল তার জুনিয়র বারবার বলেছেন যে ডেকে আনুন উইদিন টেন মিনিটস অর ফিফটিন মিনিটস তখন আসছেন না দেখে ফক্স ফক্স মন্ডলের তরফ থেকে একজন মহিলা আইনজীবী তিনি তাকে বলতে বলেন তিনি শুরু করেন শুরু করতে বলেন বিচারপতিরা তো তারপর তিনি অনেকক্ষণ বলেন দশ পনেরো মিনিট বলেন তার বলা শেষ হতে ইউনিটি ফোরামের সিনিয়র আইনজীবী করুণানন্দী বলেন তার বলা শেষ হয়ে গেলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন তারপরে দেখা যায় কপিল শিব্বালজি আসেন কপিল শিব্বালজি খুবই ছলে পাঁচ ছ মিনিট বলেছেন উনি বলেছেন আমি খুব শর্ট পিরিয়ড বলবো উনি বলে শেষ করে দিয়েছেন আর তারপরে সব শেষে মানে সব শেষে বলবো না তারপরে পাটলে গিয়েও বলেছেন ঠিক আছে তারপরে ইম্প্রিডারে যারা আই করেছিল তাদের পক্ষ থেকেও বলা হয়েছে এবং সব শেষে অভিষেক মনু সিং বলেছেন যে বিচারপিতা জিজ্ঞাসা করেছে আপনি কিছু বলবেন বলুন আমি আর সময় নষ্ট করতে চাই না অলরেডি হিয়ারিং কনক্লুডেড এরপরে যেটা হলো লাস্টে সেটা হলো যে বিচারপতিরা স্টেট কে বললেন যে তোমার আরো যদি কিছু বলার থাকে তাহলে উইদিন উইক তোমরা সাবমিশন ফাইল করে আফটার পাওয়ার পরে আবার এক সপ্তাহের মধ্যে অল রেসপন্ডেন্ট ঠিক আছে তাদেরকেও যদি কিছু বলার থাকে তাহলে তারা ফাইল করবে আচ্ছা এই হলো বিষয় মানে আর একবার সুযোগ দেওয়া হলো

লড়াইয়ের ফলে এই বিয়ে মামলাটি শেষ হলো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য সর্বস্তরের কর্মচারীদের জন্য